তোর চোখ দুটা ডিমের কুসুমের মতো উড়ে এলাম আমি ওবায়দুল ফরাজি, মাথায় রাইস তোর চব্বিশ ঘন্টার ভিতর তোর চোখ দুটা আমি ডিমের কুসুমের নাকাল উড়ে এলাম, মাদার চোদ। আর মাদারীপুরে বিএনপির যে লিডার আছে তারও কিছু দোষ আছে, আমার লাইফ যদি দেখে তারও কিছু দোষ আছে। প্রত্যেকটা লিডারের কাছে এই আওয়ামী লীগের লোকজন যায়, তাদের আম দিয়ে আসে, কাঁঠাল দিয়ে আসে, আর বেশ কিছু বান্ডিল দিয়ে আসে। বান্ডিল বিএনপির লোক তো এখন না খাওয়া, টাকা পাইলেই খুশি, ওই টাহার লিগা দেখা যাইতেছে তার একটা সাপোর্ট দেয়, যাও দেশে যাইয়া আগে শাড়ির বুদাম চারটা আটকে গোরসানে তিনটা খুলগা গরু তোমার বাল হালায় কেডা। প্রত্যেকটা বিএনপির লিডার রে কইতে আমার জিনিসটা পোড়াইছো, এই জিনিসটা আমার খুব খারাপ লাগছে। আমি রাইতে আমি যখন ঘুমামু, ঘুমাইলে আমার শরীর ঠিক হয়ে যাবে। আমার জিনিসের লিগা তোমরা আরে আরে মনে রাখ, আমার মাথাটা পুরোটাই নষ্ট। আমার ফেস দেখলে কি মনে হয় আমি দুপুরে ঘুমাইছি? আমার ফেস দেখলে কি মনে হয় দুপুরে আমি ঘুমাইছি? আমি দেশে গেলে দেশে থাইকেছি, আমার কাছে ধনী গরিব সব সমান। আমার কাছে যে কোনো লোক আইছে, আট বছর হইতে শুরু করে আশি বছর লোক তৈরি আমার কাছে আবদার করছে, বাবা এটা নাকবে, ভাই এটা নাকবে, কাকা এটা নাকবে, আমি সবাইকে দিছি। যে জায়গায় আমি পঞ্চাশ লাখ টাকার একটা জিনিস, এটা আমার একটা সম্পদ, আমার সম্পদটা যে নষ্ট করছো, আমার পাঁচ ঘন্টা আমার শরীরের অবস্থা ইয়া করছাও, তো কষ্ট লাগতে আছে যে না, কষ্ট করা সম্পদ তোমরা নষ্ট করছো। তো আমার এটা উঠে যাবে, আমি এক বছর ঠিকঠাক মতো কাম করলে ইনশাল্লাহ আমি এটা উঠে হেলাইতে পারবো। তবে আমার একটা বছর ছয় মাস কষ্ট হবে। তো আমার যে জিনিসটা তোমরা করছাও, তোমরা রাইতে ভাইবা দেখো, মনটা অনেক খারাপ, তোমরা ভাইবা দেখো যে না, কেউর ভাই হয়, কেউর কাকা হয়, কেউর মামা হয়, কেউর খালু হয়, কেউর বাইরে বেড়া হয়, তোমরা হিসাব করে দেখো যে না, এই ক্ষতিটা কি ওর করা উচিত হয়েছে। আমি নতুন নতুন আনছি, নতুন আনছি, নতুন আনছি, বহুত জায়গায় পাশ করে আমি নতুন আনছি জিনিসটা। দুই লাখ টাকা খরচা করছি, আজ তিন দিনে খরচা করে আমি নতুন আমার গাড়ির পিছনে বানছি। তো আমার যদি চালান অবস্থা যদি তোমরা পড়াই হেলাইতা, আমার কষ্ট ছিল না যে না এদেশে ক্ষতি হইতেছে, পড়াই দিছে। আমার ভাই বান্ধব যারাই আছো, তবে আমার মনে এমন কষ্ট দেছো, এই কষ্ট আমার মনে হয় না যে তোমরা মাপ পাবা। আমার যদি তোমরা এটা বানাইও দাও, এটা কিনিও দাও, তোমরা মাপ পাবা না, জিনিসটা মাথায় রাখো। তাই আমি এই দেশে বিদেশ থাকি, বিদেশ থাকি কষ্ট করা টাকা কিন্তু আমার, হ্যাঁ আমার টাকাগুলো কিন্তু কষ্ট করা।
এই অ্যাকচুয়ালি যে আমার এটা করতে পারছি এইটাও না, আমার বেশ কিছু টাকা আছে মানুষের কাছ থেকেও নেওয়া, ঠিক আছে। তো সবই ঠিক হয়ে যাবে, আমার সমস্যা নাই। তবে আমার ঘরের পাশের লোক যারা আছো, আমার গোষ্ঠীর লোক আছো, আমার রায়ের ক্যান্দির লোক আছো, আমার কোর্ট বাড়ির লোক আছো, আমি কিন্তু খুঁজতে আছি, বর্তমানে খুঁজতে আছি আওয়ামী লীগের সাথে কার কার ব্যানার আছে, আওয়ামী লীগের সাথে কার কার ব্যানার আছে, তোমরা মাথায় নিও। আমি তোমাকে খোলামেলা কথা বললাম, আওয়ামী লীগের সাথে কার কার ব্যানার আছে। তোমরা এত বছর ওই দেশ জ্বালাই পোড়াই খাইছো, কাউরে কিছু অবজেকশন দেই নাই। আটটা নয়টা ড্রেজার চলছে চোখের সামনে, আমি কখনো কাউরে বলি নাই যে দে যে ক্ষতি হয় নাই, আমি এর লেগে বলি নাই। ক্ষতি হলে অবশ্যই তোমাদের বলতাম, ক্ষতি হয় নাই বলি নাই। এটা তোমাদের একটা রিজিক, তোমরা কামাই করে খাইছো, তোমরা কামাই করে খাইছো এটা, ঠিক আছে। এমনও কিছু লোক দেখছি কোনোদিন ঢাকা শহর যে একদিন রঙের কাম করো না, বাপ দাদার দশ কাঠা জমি নাই কি পাঁচ বিঘা জমি নাই সহে, তোমরা সেটা কইরা খাও ওই দেশে, ওই দেশে তোমরা সেটা কইরা খাও, তোমরা খাও দালালি কইরা। তো এটাও কোনোদিন ভাবি নাই, এটাও কোনোদিন ভাবি নাই। তাই আমি যে দুই হাজার ছয় সাত থেকে বিএনপি করি, আমি আজ পর্যন্ত কাউরে কই নাই যে ও আওয়ামী লীগ করে, ও খারাপ, ও আমার ভাই। এরকম ভাবে দেখছি সবাই রে, এরকম ভাবে দেখছি সবাই রে। ভাবছি কারো ক্ষতি করা যাবে না, আমার দ্বারা যাতে কারো ফ্যামিলিতে একটা লোক ধরে নিয়ে যাবে, তার ফ্যামিলি অসুবিধায় থাকবে, ওই চিন্তা কোনো সময় করি নাই। তার ফ্যামিলিতে একজন কামায়, পাঁচজন খায়, সে আওয়ামী লীগ করছে, তার ধরে নিয়ে গেলে তার ফ্যামিলিটার অনেক কষ্ট হবে, সবসময় চিন্তা করছি, কোনো সময় বলি নাই যে এই লোক খারাপ ছিল। তবে আমার যে সম্পদটা তোমরা নষ্ট করছো, আমার কষ্ট আজকের রাত লাগবে, ঘুম যখন রাত্রে আমি ঘুমামু, সকালে উঠবো, আমার কষ্ট ধুয়ে যাবে, আমার কষ্ট ধুয়ে যাবে। তা আমার জিনিসটা যে তোমরা জ্বালাই দিলা, তোমরা একবার হিসাব কিতাব করলা না যে এইটা ওবায়দুল ফরাজির, ওবায়দুল ফরাজির নামে যখন এইটা এই জায়গা বেরছে, তো এইটা চলে কোথায় সেটা দেখি, এটা চলে এটা কোথায় সেটা দেখি। ওবায়দুল ফরাজির অনেক কষ্টের সম্পদ, ওইটা অনেক কষ্টের সম্পদ, অনেক কষ্ট ক্লাস করিয়া কিন্তু ওইটা গড়া আমার।
বিশ মিনিট লাগছে, আধা ঘন্টা লাগছে তোমাকে নষ্ট করতে, ঠিক আছে? বিশ মিনিট আধা ঘন্টা লাগছে তোমাকে নষ্ট করতে। তোমরা হিসাব করবো। আর যেগুলো লাইভ করছো আমি দেখছি সবই আমার কাছের ভাই ব্রাদার, কেউ কাছের ভাই ব্রাদার, কেউ হলুদ সাংবাদিক। আজ পর্যন্ত স্কুলের বারিন্দায় দেখি নাই যে সাংবাদিক, স্কুলের বারিন্দায় দেখি নাই যে সাংবাদিক, এখানে সাংবাদিক কাঠ গলায় ঝুলাইয়া ঘুরে। কয়দিন আগে দেখছি বঙ্গবন্ধুর হাতে ছবি, এখন দেখি তারেক জিয়া জিয়াউর রহমানের লগে ছবি। এরকম কোনো কিছু করো তাও তোমাকে কোনোদিন কই নাই। তুমি কয়দিন আগে আওয়ামী লীগ করছো, এখানে বিএনপি করো, তুমি রং তামাশা করো কে, বলি নাই। আমার যে সম্পদটা আজকে নষ্ট করছো, প্রত্যেকটা মানুষটা একই একই কথা আমি বারবার বলতে আছি, আমার খুব কষ্ট লাগতে আছে। কেন ওইটার ভিতরে আমার অনেক অনেকগুলা টাকা, কষ্ট করা টাকা। আমার পাঁচ ঘন্টায় আমার ফেস এরকম নিয়ে আইছো তোমরা। আমি ঘুমাইলে আমার চেহারা আবার আগের মতো আইয়া পড়বে। আমি ওবায়দুল ফরাজি, আমি আগের মতো আইয়া পড়বো। আমি দেশে গেল বিশ লাখ ভাঙ্গাই, দেশে গেছি এক মাস পাঁচ দিন রয়েছি, দশ লাখ ভাঙ্গেছি, আমার কষ্ট হয় নাই। আমি দেশে টাকা কামাই, দেশে ফুর্তি করি, পাশে অসহায় মানুষ থাকলে তাদের উপকার করি, পাঁচটা অসহায় ফ্যামিলি থাকলে আমার কাছে আসলে তাদের উপকার করি, ক্ষতি করি না। তা আমার গোষ্ঠী গাতিও যদি কেউ জড়িত থাকো, আমি যদি ফল না দেই ফল এমনিতে আইয়া পড়বে, এমনিতে আইয়া পড়বে, ঠিক আছে? আর আমার মনে হয় না যে আমি ওই রায়ের কান্দি, কোটবাড়ি, শ্রীনদী সবাই আমি একটা সাহস দিছি, সবাই সাহস দিছি, সবাই আমার এলাকার ভাই, মামা, খালু, খালা, সব যেরকম এলাকার ভিতরে কাউরে কোনো সময় বিপদে ফেলাই নাই। আমারে বিপদে ফেলাইছো, ধরো এক রাইতের নিজ্ঞা, এক রাত ঘুমামু, সকালে ঘুমে কোনো উঠমু, চেহারা ভালো হয়ে যাবে, পিছের চিন্তা কিন্তু আমি বাদ দিয়ে দেবো, কয় মাস কাম করবো ঠিক হয়ে যাবে। এদেশে মাটি কাট গিয়ে খাই, মাটি কাটা টাকা গুনাই নষ্ট করছাও, মাটি কাটা টাকা গুনাই নষ্ট করছো আমার। তবে মনে রাখো যে আমার যে কাজটা করছো, এই কাজটা তোমরা আরে আরে মনে রাখবা যে না, এই কাজটা কি করছি, এই কাজটা কি করছি। আমার গোষ্ঠীর লোক থাকো, আমার আশেপাশে গোষ্ঠীর লোক থাকো, আমি যদি তোমাকে কারো ক্ষতি করি তাহলে ডাইরেক্টলি আমাকে বলতা যে এই ক্ষতি করছোস বেড়া, এই ক্ষতি করছোস এই জায়গা, আর এই ক্ষতি করিস না, আমি করতাম না। আমার ওই দেশে একটা গরু ছাগল পালতে পারি না, একটা গরু ছাগল কেউ পালতে পারে না, এরকম দিনও গেছে। মানুষ পঞ্চাশ বছরের বেশি বাঁচে না, সেই দিনও পার করছে। পাঁচ হাতের বেশি বাস হয় না, সেই দিনও পার করছো, দেখছো।
আর মানুষের ব্যাগটা না বাদ দাও, মানুষের পিছে ঘোরা বাদ দাও, শালার ঘোরা। দেখছো অমুকের টাকা বেশি, তার পিছে ঘুর গিয়া পাঁচশো টাকা পাইছো, এক হাজার টাকা পাইছো, বাজার কইরা ঘরে গেছো। সে যে দেশের ক্ষতি করছে এই চিন্তা করো নাই কোনো সময়। পাঁচ হাতের বেশি বাস হয় না ওই দেশে, পাঁচ হাতের বেশি বাস হয় না ওই দেশে। আর মাদারীপুরে বিএনপির যে লিডার আছে তারও কিছু দোষ আছে। আমার লাইভ যদি দেখে তারও কিছু দোষ আছে। প্রত্যেকটা লিডারের কাছে এই আওয়ামী লীগের লোকজন যায়, তাদের আম দিয়ে আসে, কাঁঠাল দিয়ে আসে, আর বেশ কিছু বান্ডিল দিয়ে আসে। বান্ডিল বিএনপির লোক তো এখন না খাওয়া, টাকা পাইলেই খুশি। ওই টাহার লিগা দেখা যাইতেছে তার একটা সাপোর্ট দেয়, যাও দেশে যাইয়া আগে শাড়ির বুদাম চারটা আটকে ঘোরছানে তিনটা খুলগা ঘরু, তোমার বাল হালায় কেডা। প্রত্যেকটা বিএনপির লিডার রে কইতে আছি। তো এই শিক্ষাগুলা যারা এই আকাম উকাম কইরা বেড়াইতেছে তাদের শিক্ষাগুলা আইনের আওতায় আনা উচিত। আমি যদি ভুল করি আমারও আইনের আওতায় আনা উচিত। তবে আমার মনে হয় না যে আমি ভুল করছি কোথাও। যদি আমার ভুল কইরা থাকে বিচার দিতা, আমার একটা বিচার কর্তা, আমার একটা জরিমানা কর্তা, কষ্ট ছিল না। তা আমার আজকে যে কষ্টটা তোমরা দেছো, ঠিক আছে, আরে আরে মনে রাখো, যে কটা আওয়ামী লীগের ব্যানার আছে, বাহাত্তর ঘন্টার টাইম, বাহাত্তর ঘন্টা টাইম দিছি। বাহাত্তর ঘন্টার ভিতরে আমি যদি ওই দেশের পোলা হইয়া থাই আর ওই দেশের যদি জেলখানা যদি না বটাচ্ছি, আমার নাম আমি ঘুরাই থুমু, আমি ওবায়দুল ফরাজি, আমি ওবায়দুল ফরাজি। আমার লাইভে আমি কারো ক্ষতি করি নাই, আমার লাইভে আমি কারো ক্ষতি করি নাই, আমার লাইভে কারো আমি একটা সুধীর ভাইকে গাইল দেই নাই। আমার পঞ্চাশ লাখ টাকার আজকে একটা জিনিস তোমরা পুরাই হেলাইছো বিশ মিনিটে, এটা আমার অনেক কষ্ট করা টাকা, হিসাব কইরো। চার ঘন্টা আমার চেহারা এরকম কইরা লাইছো। আমার দ্বারাই মনে হয় না যে আমি কারো ক্ষতি করছি, আমার দ্বারাই মনে হয় না আমি কারো ক্ষতি করছি। তাই বিএনপির প্রত্যেকটা লিডারে কইতাছি, মেম্বার হইতে শুরু কইরা বর্তমানে যে চেয়ারম্যান আছে, প্রত্যেকটা ইউনিয়নে একটা হিসাব নেওয়া হোক, আর প্রত্যেকটা মেম্বার যাতে বাইরে না করতে পারে। পাঁচই আগস্টের পরে আমাদের শিরখাড়া ইউনিয়নে মনে হয় পাঁচ কোটি টাকার কাম হয়েছে, পাঁচ কোদাল মারি পরে নাই। আর মাদারীপুরের লিডাররা পাঁচ লাখ দিয়ে দিচ্ছে, সব ভুলগে গেছে।
মাদারীপুর লিডাররা পাঁচ লাখ টাকা দিয়েছে, ভুলকে গেছে। আজকে আমার পঞ্চাশ লাখ টাকার জিনিস পড়ছে, আমার কাছে খারাপ লাগতেছে। আমি কখনো এই চিন্তা করি নাই, এই চিন্তা করি নাই। ওই দেশে পাঁচ কাটা জায়গা ব্যস্ত হইলো দালালি খায় এমন বহুত লোক আছে। দালাল মুক্ত করতে চাই আমরা, টাকা খাড়াই আমরা ব্যবসা করতে চাই, দালাল মুক্ত করতে চাই ওই দেশে, দালাল রাখতে চাই না। আজকে যে আমার পঞ্চাশ লাখ টাকার জিনিস তোমরা পড়াইছো, একবার হিসাব কিতাব করছো এদেশে কত দালাল আছে, কত রোহিঙ্গা আছে, কত খরাতি আছে, আমাগো দ্বারায় তারা কিছু পায়। আমি তো কারো ক্ষতি করি নাই, আমার জিনিসটা পোড়াইছো, এই জিনিসটা আমার খুব খারাপ লাগছে। আমি রাইতে আমি যখন ঘুমামু, ঘুমাইলে আমার শরীর ঠিক হয়ে যাবে। আমার জিনিসের লিগা তোমরা আরে আরে মনে রাখো, এতদিন তোমার বাবারা ছিল আওয়ামী লীগ, এখন আওয়ামী লীগ নাই, বিএনপিও নাই, তবে আমি পোলা আছি, আমি ওই দেশে পোলা আছি, আমি বিএনপি করছি, ওই দেশে আমি পোলা আছি, আমি বিএনপি করছি, আমি ঘরে বইয়া করি নাই, আমি ফেস টং লাগাইয়া মাদারীপুরটা শিরখাড়া তৈরি আমি ক্লাব চালাইছি। আমার বহুত ভাই ব্রাদার আছে আওয়ামী লীগের ভালো ভালো পজিশনে, ভালো ভালো পজিশনে। আমি কোনোদিন কাউরে কইছি যে ভাই এইটা না এইটা, এইটা না এইটা, আমি ওই দেশে চলাফেরা করছি, সব আমার ভাই। শিরখাড়া ইউনিয়নে আওয়ামী লীগ বাদ দিলে বিএনপি পাওয়া যায় না, হাতে গোনা তিনজন বিএনপি আসালাম, এখানে প্রত্যেক ঘরে সাতজন আটজন করে বিএনপি হয়েছে, প্রত্যেক ঘরে এখানে সাতজন আটজন বিএনপি হয়েছে। তো এই বিএনপি, নতুন বিএনপি, নতুন মার পেটে কোনো জন্ম নিয়েছে যারা, আমি সবাই লিস্ট জানি, আওয়ামী লীগের লিস্টও জানি, আওয়ামী লীগের লিস্টও আমি জানি। আমার যে পঞ্চাশ লাখ টাকা নষ্ট করছো এক রাইতে, তোমরা এই হিসাব আমার দেওয়া লাগবে কিন্তু। হ্যাঁ, আমি পারতাম দেশে গেছিলাম, আমার হাতে লাইনও আছিল, আমার হাতে লাইনও ছিল। ওই দেশে কে কে আওয়ামী লীগ করছে একটা লিস্ট দে, আমি দেই নাই। এলাকায় কারে লিস্ট দিব, সবই আমার ভাই ব্রাদার। তা আমার ক্ষতিটা যে তোমরা করছাও, তোমরা কি একবার হিসাব করছো? ওবায়দুল এক মাস ছয় দিন থেকে গেছে, দশ লাখ টাকা খরচা করে গেছে। কারো পকেটটা পাঁচটা একটা চা নিয়ে আমি পোলা খাই নাই, উপকার ছাড়া।